রাবণের দেওয়া তিনটি উপদেশ যা আমাদের সবসময় মেনে চলা উচিত। এই কথাটি আমরা সবাই জানি যে রাবণকে অশুভ বলা হয়, কিন্তু রামায়ণকালের সময় রাবণ একমাত্র এমন একজন প্রাণী ছিল যে সবচেয়ে বেশি জ্ঞানী ও বুদ্ধিমান ছিল, যার সবচেয়ে বড় উদাহরণ হলো রাবণের নিজ হস্তে লেখা শিব তাণ্ডব স্তোত্রম। যেই সময়ে শ্রীরাম রাবণের বধ করেছিল, ওই সময় মৃত্যুর আগে রাবণ লক্ষ্মণকে তিনটি কথা বলেছিল, যেগুলি আমাদের সবসময় মনে রাখা উচিত। এক নম্বর, আমাদের শুভ কাজ করার ক্ষেত্রে কখনো বিলম্ব করা উচিত নয়। যখনই শুভ কাজ করার ভাবনা মনে আসবে তার সাথে সাথেই সম্পূর্ণ করে ফেলা উচিত। দুই নম্বর, কখনো আমাদের বিপক্ষের প্রতিদ্বন্দ্বী অথবা শত্রুকে ছোট অথবা দুর্বল ভাবতে নেই। রাবণ বলেছিল, আমার সবচেয়ে বড় ভুল এটাই ছিল, আমি শ্রীরামকে আমার থেকে দুর্বল ভেবে ভুল করেছি। তিন নম্বর, রাবণ লক্ষ্মণকে তিন নম্বর কথাটি বলেছিল যে কখনো আমাদের নিজের রহস্যের কথা কাউকে বলতে নেই, তা যতই ভালো হোক। সবাই কমেন্ট সেকশনে জয় শ্রীরাম অবশ্যই লিখে যাবেন।